গেছে, দেখেছো মেয়েটার ইয়ার্কি মারতে মারতে লাগলো তো। ওট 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 ওট, দেখি লেগেছে, দেখছো?
আজকে কিন্তু অ্যামাজনে দারুণ একটা অফার দিচ্ছে, সেই অফারটা কিন্তু
চ্যানেল আমাদের বন্ধ হয়ে গেছে আর কি, চ্যানেল থেকে আর আসছে না কিছু, যার জন্য ছেলেকে এই কাজ শেখানো হচ্ছে আর কি। এখন এটা করে খেতে হবে আমাদের সবাইকে।
দিল লাগা।
গাইজ গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগ আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো শনিবার আর এখন বাজে দুপুর 2টো। অলরেডি কিন্তু সমস্ত কাজবাজ কমপ্লিট করে আমার ক্লাসের ড্রেসও পরা হয়ে গেছে। আর আমি ডি গ্রুপে ডান্স করি। আজকে আমাদের ক্লাস ছিল না, বাট এক্সট্রা ক্লাস রাখা হয়েছে, কারণ সিএলএ একদম মুখে চলে এসেছে আর আমাদের ডান্স এখনও অনেকটা পারফেক্ট করা বাকি আছে, এখনও সেরকমভাবে পুরো পারফেক্ট আমাদের কারোর হচ্ছে না, যার জন্য কিন্তু আজকে এক্সট্রা ক্লাস রেখেছে 5:30 থেকে। তো সেটা তো থাকছে, আর তাছাড়াও অনেক কিছু ইন্টারেস্টিং থাকতে চলেছে আজকের ভিডিও। তো ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। স্নান করে এসে কিন্তু সবার ফার্স্ট আমি পুজো দিয়ে নিয়েছি, খানিকক্ষণ হয়েছে। এখানে বিথি এসছে একটা কারণে, তো এখানে বসে মেহেন্দি করছে। আর এখানে আমার ছোট্ট পাপা, ইমা ছোট বেবিদের মেহেন্দি পরতে নেই, বিথি তো বলাই দে। আমার মাম্মাম ওই যে মেহেন্দি পলাই দিতে হবে। আর এই দিকে বিথিদের আসার একটা স্পেশাল কারণ, সেটা হলো এইটা খিচুড়ি হচ্ছে। ও মা, আমি তো নাইটি করে কোনোদিনও তোমাকে দেখাইনি। তো যাই হোক, খিচুড়ি রান্না করা হয়েছে। আর এটার একটা কারণ হলো, যেহেতু মাম্মাম রথ টেনেছিল, তো রথের কিছু টাকা, মানে রথ টানলে সবাই টাকা দেয়, তো সেটা দিয়েছে, সেটা দিয়ে খিচুড়ি ভোগ করতে হয়, যেটা বাচ্চাদের দিতে হয়। তো আমি উল্টো রথের দিন করিনি, কারণ কাকে দেবো তখন এদিকে, তো তার জন্য আজকে শনিবার যেহেতু ক্লাস আছে, ভাবলাম এতগুলো বাচ্চা কাচ্চা রয়েছে তো করাই যেতে পারে। তো ওই খিচুড়িটা করা হয়েছে, আর সেটা বিথির মা করেছে, কারণ উনি বেশ ভালোই রান্না করে আর কি। এখানে অনন্যারও স্নান করে এসে শুয়ে রয়েছে আর কি, উল্টোপাল্টা হয়ে। আর এদিকে দিদি স্নানে যাবে, আর রাহুল দা অলরেডি স্নানে চলেও গেছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। বেশ কাজ করছে, মানে সবে শেখানো হচ্ছে আর কি। সুমিত এরপর থেকে মানে এই কাজটা ধরেছে আর কি আজকাল থেকে, কারণ চ্যানেল আমাদের বন্ধ হয়ে গেছে আর কি, চ্যানেল থেকে আর আসছে না কিছু, যার জন্য ছেলেকে এই কাজ শেখানো হচ্ছে আর কি। এখন এটা করে খেতে হবে আমাদের সবাইকে। তো বাড়ির সবাই মিলে শিখছে, রাহুল দা তো পারে, আমি শিখেছি টুকটাক করে, অনন্যাও পারে, দিদিও পারে, বাকি ছিল এও আজকে শিখতে বসে গেছে। মানে আমরা নেক্সট এবার এটা করেই খাবো, আমাদের আর কিছু হবে না। তো যাই হোক, আর এই দেখো, এই যে কি খবর, তো যাই হোক ক্লাস কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি।
ম্যাশিং করতে,
আর এই যে এরা যে যার মতন বসে আছে, আর দিদি আর রাহুল দা গেছে একটু বাজারে, কারণ ডান্সের দুটো জিনিস অর্ডার দেওয়া ছিল, সেইগুলো চলে এসছে, এখন সেগুলো আনতে গেছে।
ম্যাশিং ম্যাশিং।
তো যাই হোক ক্লাস সবে শেষ করলাম, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো চলো একটু বাদে কথা হচ্ছে। এরা এসে গাড়িতে হর্ন দিয়েছে, ও তাড়াতাড়ি লুকোতে গেছে যে আমি কোথায় লুকোবো, ওই কোনায় লুকোতে গেছে। দিদি যেই এসে বলেছে আমি তোমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, তাড়াতাড়ি তামাসছি, লুকাবে লুকাবে। দেখো লুকায় কি করে, দেখো দেখো,
মাথায় না লাগে, বোর্ডে বোর্ডে মাথায় লাগবে।
এ শোবে না।
ঠিক আছে ঠিক আছে, চলে আসবে এক্ষুনি।
ওরে লুকানো রে, এত পাকা বুড়ি, মানে কেউ শুনলে হয়েছে যে কেউ আসছে বাইরের থেকে ঘরে, লুকোতে শুরু করে দিয়েছে। কি এনেছিস জি ওটার মধ্যে?
বিরিয়ানি।
আবার বিরিয়ানি? কেন বিরিয়ানি আনলে এত রাতে?
আজকে কিন্তু অ্যামাজনে দারুণ একটা অফার দিচ্ছে, সেই অফারটা কিন্তু হচ্ছে ইসে করেছে আমার ছোট
কি কি নেবে?
আজকে তোমরা এখানে বাইক নিতে পারো, এখানে চার চাকা নিতে পারো, এখানে গাড়ি নিতে পারো।
কে গেছে দেখেছো মেয়েটার ইয়ার্কি মারতে মারতে লাগলো তো। ওট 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 দেখি,
আরে কি হয়েছে দেখাও।
এই দেখা দেখা, এ না
এই যে কোড়ালি দিয়ে এই সাথে ঠিক আছে, এবার এই পাপি ঠ্যাঙে চড়ে নিচে খাইতে নাকে বাড়ি।
লেগেছে দেখছো?
আর নাকে লাগছে আমার।
আমার লাগলো। এখানে কিন্তু আমার বাড়ির সবাই মিলে এখন অ্যামাজনে রেজিস্টার করছে, because রাত 12টার সময় দেবে একটা অফার, আর সেটা হলো 20 এবং 21 তারিখে অ্যামাজনে থাকছে একটা বাম্পার অফার।
721493 7।
যদিও আমাকে অ্যামাজন থেকে টাকা দেওয়া হয়নি, তবুও আমি ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি। সেখানে তোমরা সমস্ত ইলেকট্রনিক জিনিস, যে কোনো জিনিস অনেকটা কম দামে পেয়ে যাবে, অনেকটা কম দামে, মানে তুমি 5-7 হাজার টাকার মধ্যে টিভি পেয়ে যাবে, তাও আবার এলইডি, আর 8-10 হাজার টাকার মধ্যে ওয়াশিং মেশিন, ভাবা যায়? তো সেটা কি আর চেষ্টা করা হচ্ছে আর কি।
পাকা হয়েছে না নেই।
তাই ওটা কার ফোন?
হ্যাঁ, এই তো হয়।
ক্লাসের পরে আমার ঘরটা কিছুটা এমন রয়েছে যেটা আমি এখনো গোছাইনি, এখন গোছানো শুরু করব। আর আজকে আমাদের দুপুরে কি রান্না হয়েছিল সেটা তো দেখাইনি, চলো দেখাই। এই দুটো আমার দিদি এই মেলার থেকে কিনেছে, রথের মেলার থেকে। কি সুন্দর না, বেশ সুন্দর ঢাকার জিনিস। এটাও হলো ভোলা মাছের ঝাল, এটা হলো না না সরি, এটা হলো সর্ষে দিয়ে ভোলা মাছ, আর এটা হলো ভোলা মাছের ঝাল। শুধু এই পর্যন্তই রান্না হয়েছে। আর এই যে খিচুড়ি, এই যে রান্না হয়েছিল, সব স্টুডেন্টদের দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে, আর নেই, ফাঁকা পুরো। তো এই পর্যন্ত আজকে কিন্তু রান্না বাড়া হয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন রাতের ডিনারের পালা, তো চলো খেতে খেতে কথা হয়। ওরা দুজন কিন্তু খেতে আসেনি, কারণ রাহুল দা ডান্স ক্লাসের শেষে একটুখানি খিচুড়ি খেয়েছিল, তো পেটটা ভরা, তার জন্য এখন আসলো না। এ দি তুইও খেয়ে নে তাহলে দি।
তো যাই হোক, আজকে কিন্তু আমাদের ডিনারে আছে স্টারের বিরিয়ানি, কারণ আমাদের বাড়ির চাল শেষ হয়ে গেছে আর চাল আনা হয়নি, তো রাত্রেবেলা এমার্জেন্সি ব্যবস্থা আর কি, তার জন্য এখন বিরিয়ানি খাওয়া দাওয়া চলছে আর কি। আমিও এখন খেতে বসবো, এখনো খেতে তো তুই খেয়ে নে, রাহুল যখন খাবে তখন দিয়ে দিবি।
পতি আমার পরমেশ্বর।
হ্যাঁ ঢং। তো যাই হোক, এরা সবাই বসে আছে, চলো মা চলো আমরা যাই।
জলটা খা, জলটা খা মা।
হ্যাঁ তোমার তোমার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর ঘরে চলে এসেছি, কারণ এখন বিছানা করতে হবে শোয়ার জন্য। আজকে যেহেতু অনেকক্ষণ ক্লাস হয়েছে, মানে আমাদের ক্লাস শুরু হয়েছে সেই 5টা থেকে, 5টা না সরি 5:30টার থেকে ক্লাস স্টার্ট হয়েছে, আর আমি প্রায় 10টা পর্যন্ত ক্লাস করেছি, মানে পুরো কন্টিনিউ। খানিকক্ষণ মাঝখানে যখন আমার ছিল না তখন একটু বসেছিলাম, তার জন্য প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, যার জন্য আর বেশি আমি কন্টিনিউ করলাম না। আর জানি আমি সারাদিনও সেইভাবে ভিডিও কন্টিনিউ করিনি, যার জন্য একদিনে পুরোটা ব্লগ আমি বের করতে পারিনি। তো কাল সকালে আবার আমি এই ব্লগটা কন্টিনিউ করব। তো যাই হোক গাইস, বিছানা টিছানা হয়ে গেছে, এখন আমি একটা শান্তির ঘুম দিতে চাই। এখন আমি এডিটও করতে পারবো না, আজকে আমার শরীরটা এত খারাপ লাগছে। মাম্মামকে খাওয়াচ্ছে অনন্যা, আর আমাদের তো খাওয়া হয়ে গেলে তোমরা দেখলেই। তো যাই হোক চলো গুড নাইট, দেখা হচ্ছে আবার সকালে। গুড মর্নিং গাইস, তো জাস্ট ঘুম দিয়ে উঠলাম, অবস্থা দেখেই বুঝতে পেরে গেছো অলরেডি। তো এখন মোটামুটি বাজে 11টা মতন, তো এইমাত্রই ঘুম দিয়ে উঠলাম। এখন কাজ বাজে লেগে পড়তে হবে, কারণ আছে ডান্স ক্লাস, আর তাছাড়াও আরও কি কি থাকতে চলেছে আজকের দিনে, তো সবটা দেখতে পারবে। তো চলো আবার কালকের মতন কন্টিনিউ করা যাক ভিডিওটা। দিদি কিন্তু চা করে অলরেডি নিয়ে এসছে, ওই যে রাহুল এখনো শুয়ে রয়েছে। আর ঘরের অবস্থা এরকম দেখে কিচ্ছু মনে করার নেই, কারণ আমার এদিকে রোজ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, যার জন্য জামা কাপড় এরকমই থাকবে। আর যেহেতু ক্লাসের পরে মানে সারাদিন যেহেতু ক্লাস হয় তারপরে এরকমই থাকে আমাদের ঘর। এখন আবার গোছানো হবে, একটু পর আমি তোমাদের দেখাবো ঘরটা কতটা গোছানো আছে। আর এই ব্যক্তি জামা নিয়ে আলমারি খুলে রেখেছে, কোথাও যাওয়ার হয়তো প্ল্যানে আছে, আমি জানি না কোথায়, কারণ আমাকে কিছু বলেনি। তো যাই হোক চলো কন্টিনিউ দেখতে থাকো। তো বেশ ফাইনালি কিন্তু আমাদের ঘর দুয়ার গোছানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ক্লাসের দিন এরকমই থাকে, এখন গোছানো গোছানো আছে, মানে মোটামুটি যেরকম দরকার। এখানে কিন্তু আমরা সবাই রেডি হয়েছি। তুমি চকলেটটা নিয়ে কেন বসে আছো? এই চকলেটটা দিদি রাহুল দাকে দিয়েছিল সেই চকলেট ডেতে, দুর্ভাগ্যবশত এখনো খোলা হয়নি। আমার মাম্মাম রোজ দেখে দেখে টেকে রেখে দেয়, কারণ ওরা খুলবে তাই।
দেখছি আমি কি
তুই ভদ্র সেজেছিস তাই স্বীকার কর, তাহলে তুই ভদ্র না। ইমা না না কিচ্ছু দেখা যায়নি। ভদ্র সেজে ভোজপুরিতে নেচে, তাহলে কি ভদ্র হলি?
দিল লাগা।
লাগি ধোঁয়া।
এরম এরম।
এদের সাথে আমার যায় না, আমি হলাম ডিসেন্ট একদম। তো যাই হোক, সবাই মিলে এখন একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে, কারণ এই ব্লগে আমি আর বেশি দেখাবো না। সারা সপ্তাহ চলে যায়, শুধু শনি রবিবার ডান্সের কথা মনে পড়ে, তখনই প্র্যাকটিস করে, তখনই এগুলো করে। তো যাই হোক, আরেকটা জিনিস, সুমিত কিন্তু আজকে বাড়ি নেই, কারণ সুমিত গেছে চাকদা একটা কাজে, ও চলে আসবে বিকেলের মধ্যে। তো যাই হোক, এই ভিডিওটা আমি আর বেশি না টেনে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.